কিছু ভালোবাসা আমাদের সাথে থেকে যায় চিরকাল। আসলে ছেড়ে যাব বললেই তো ছেড়ে যাওয়া যায় না, ছেড়ে যাওয়া যে বড্ড কঠিন। সভ্যতার যত বয়স বাড়ছে, আমাদের যত বয়স বাড়ছে, রোজ আমরা কাউকে না কাউকে তো হারাচ্ছি। নিয়মিত কেউ না কেউ ছেড়ে যাচ্ছেই। সময়ের ব্যবধানে কেউ না কেউ সরে গেছে লক্ষ ক্রোশ দূরে, তাকে আর চাইলেও ফেরানো যায় না। সে হয়তো ফেরার রাস্তাই ভুলে গেছে। আসলে কি জানো তো, কয়েকদিন পর সে চলে যাবে জেনেও আমরা ভালোবাসার হাতটা বাড়িয়ে দিই, মায়ায় জড়িয়ে পড়ি। জীবন থেকে কত মানুষের চলে যাওয়া দেখেছি, কেউ বন্ধু হয়ে, কেউ কাছের মানুষ হয়ে। তবুও আমরা তাদের অপেক্ষায় থাকি। সে যদি কখনো ফেরার রাস্তা খুঁজে পেয়ে অপ্রত্যাশিতভাবে ফিরে আসে, তাহলে সে ভালোবাসাটা সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে, তাই না?